Tafsir Mahfil C H P. বিসমিল্লাহির রহমানির রহিম। মানব সৃষ্টির বৈচিত্র্য গুরুত্বপূর্ণ এ বিষয়ে আলোচনা করছেন বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। বিষয় মানব সৃষ্টির বৈচিত্র্য।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাহ। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি দিয়ে, মাতৃগর্ভে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। এখন আবার ক্লোনিং পদ্ধতি শুরু হয়েছে, জানেন আপনারা? জানেন? শহরের লোক, সিটি কর্পোরেশনের লোক যদি ক্লোনিং না আসেন, মানে লেখাপড়া না করলে তো সর্বনাশ হয়ে যাবে। লিখতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, দুনিয়া সম্পর্কে জানতে হবে। ক্লোনিং এটি একটি মারাত্মক ব্যবস্থা। টেস্ট টিউব যদি স্বামীরটা হয়, স্বামীর স্পার্ম স্ত্রীর ডিম্বকোষে সেখানে রেখে টেস্ট টিউব সন্তান উৎপাদনে হক্কানি ওলামারা নিষেধ করেন নাই, কিন্তু অপরেরটা জায়েজ হবে না। কিন্তু ক্লোনিং পদ্ধতি হচ্ছে মারাত্মক। ক্লোনিং পদ্ধতি ডিএনএ দিয়ে কোষ নিয়ে সেই কোষ স্থাপন করে, নারী পুরুষের কোষ স্থাপন করে তার মাধ্যমে সন্তান তৈরি করা হয়। সেই সন্তান অবিকল মায়ের মতো হয় অথবা অবিকল পিতার মতো হয়। এখন চিন্তা করেন, মেয়ে হয়েছে অবিকল মায়ের মতো, ছেলে হয়েছে অবিকল পিতার মতো। এখন মা স্বামী কোনটা ছেলে কোনটা চিনবে কেমন? চিন্তা করেছেন বিষয়টা? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষ সৃষ্টি করেছেন, একজনের চেহারার সাথে আর একজনের চেহারা মিল দেন নাই, এমন কি আওয়াজেরও মিল দেন নাই। যদিও একজন আর একজনের সুরের নকল করে, কিন্তু নকল নকলই থাকে, আসল হয় না, ঠিক কিনা? এই সুরটা এক, গলার আওয়াজ এক করেন নাই কেন? এক করেন নাই কারণ স্পষ্ট আপনারা ওয়াজ শুনতে আসছেন, গলার আওয়াজ এক। একজন আপনার বাড়ি গিয়ে বললো, ওগো শুনছো, সার্কিট হাউসে মাহফিল ওয়াজ শুনতে গেছিলাম, দরজা খোলো। বউ তো মনে করবে স্বামী আসছে, দরজা খুলে দেবে। সর্বনাশ হবে নাকি হবে না? সালের সর্বনাশ হবে।
এই জন্য আল্লাহ পাক একজনের চেহারার সাথে আরেকজনের মিল দেন নাই, একজনের গলার আওয়াজের সাথে আরেকজনের গলার আওয়াজের মিল দেননি। এমনকি পৃথিবীর আইন শৃঙ্খলাকে সঠিক পদ্ধতি পরিচালনা করার জন্য মানুষরা এখন সই করে, বলে ওই সই আমি করিনি, সাক্ষী দিয়ে কয় ওই সাক্ষী আমি দেইনি। কিন্তু আল্লাহ পাক মানুষের যে ফিঙ্গার প্রিন্ট, বুড়ো আঙ্গুলের যে দাগগুলো দিচ্ছেন, এইটা টিপ মারেন, আপনার দাদাও কবর দিয়ে আসে এটাকে অস্বীকার করতে পারবে না যে আপনি দেন নাই। কারণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত, এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন মানুষের বৃদ্ধাঙ্গুলির ছাপের সাথে আরেকজনের বৃদ্ধাঙ্গুলির ছাপের মিল হবে না। সুতরাং ক্লোনিং সিস্টেমে যে মানুষ তৈরি করা হচ্ছে, পৃথিবীর সমস্ত সভ্য জগতের বিশ্ব নেতৃবৃন্দের প্রতিবাদ করা উচিত, বন্ধ করে দেওয়া উচিত। মানব সভ্যতাকে ধ্বংস করার জন্য, নৈতিকতাকে শেষ করে দেওয়ার জন্য এ কাজ করা হচ্ছে, এটার প্রতিবাদ জানানো উচিত। এটি ঠিক নয়। আর ঠিক যে না, তারাও তার টের পাচ্ছে। ক্লোনিং এর মাধ্যমে যেগুলো হচ্ছে, অসংখ্য রোগ আর মরতেছে তাড়াতাড়ি করে। যেহেতু আল্লাহর সিস্টেম ভিন্ন, আল্লাহ পাক বলছেন আমি সৃষ্টি করি এক ফোঁটা নাপাক পানিকে মায়ের গর্ভে আমি একটা জায়গায় রাখলাম। জায়গাটা কেমন? ফি কারারিন মাকিন, সুবহানাল্লাহ বলেন। একটি সুরক্ষিত জায়গার মধ্যে এটাকে রেখে দিলাম, এখানে কোনো রোগ জীবাণু, কোনো জার্ম প্রবেশের কোনো সুযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পেটের ভিতরে সন্তান, এই ভ্রূণ আস্তে আস্তে বাড়তে লাগলো, রক্ত কি জমাট, রক্তকে গোশত বানালাম, আবার হাড্ডি তৈরি করে তার উপরে গোশত দিয়ে চামড়া দিয়া সুন্দর আকৃতি দান করে দিলাম। মায়ের পেটের ভিতরে কি খাবে? রূহ যখন এসে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মায়ের পেটের ভিতরে খাবারের বন্দোবস্ত করে দিলাম। মায়ের পেট, মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সাথে আর সন্তানের নাভির সাথে একটা পাইপ লাগায় দিলাম। সুবহানাল্লাহ। রক্তগুলি প্রবেশ করে করে মায়ের খাদ্য সন্তান খেতে থাকলো। আল্লাহ পাক বলেন সন্তান যখন আকার বৃদ্ধি হয়ে গেল, বড় হয়ে গেল, মাস দিন পূর্ণ হয়ে গেল, বাচ্চার আকারে মায়ের পেট থেকে বের করে নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। এখন বাচ্চার আকারে যখন বের হয়ে আসলো তখন পাইপটা থাকলো। এই যে বোঝেন না কথা নাকি? না বুঝলে আমি কেমনে আমি শোনাবো? পেটে মায়ের নাভির সাথে যে একটা তার লাগানো ছিল, তারটা কি থাকলো? এটা নার্স অথবা ধাত্রী কেটে ফেলে দিল। একটাই ছিল খাবারের লাইন, খাবারটা লাইনটা কি হয়ে গেল? কাট হয়ে গেল।
আল্লাহ হচ্ছেন তিনি, রব্বুল আলামিন হচ্ছেন তিনি। মায়ের পেটে একটা লাইন ছিল, সিঙ্গেল লাইন ছিল, যে লাইনে সে খাবার পেত। দুনিয়া আসার পর লাইনটা কাটা হয়ে গেল। এবার রব্বুল আলামিন এই কচি বান্দার জন্য তার মায়ের বুক থেকে ডবল লাইন চালু করে দিলে, দুধের ব্যবস্থা করে দিল। এখন সন্তান তো বলতে পারে না যে আমি খাবো, আমার ক্ষুধা লাগছে, কথা বলার ক্ষমতা নাই, তার কোনো ভাষা নাই। বাচ্চা কেমন করে বুঝলো? কানলে পরে মা দুধ দেবে। বাচ্চারে কে শিখাইল? বাচ্চার যখন ক্ষুধা লাগলো, বাচ্চা কান্না করলো, মায়ের হাতে যত কাজ থাকুক তার কলিজায় টান লেগে গেল, সমস্ত কাজ ফলায় রেখে বাচ্চাকে কোলে করে নিয়ে দুধ দিল। এই দুধ শুধু দুধ নয়, মায়ের দুধ বাচ্চার জন্য calcium, iron, vitamin, vitamin A to Z, পানি। ছয় মাসের ভিতরে বাচ্চাকে পানি খাওয়ানো লাগবে না, সুবহানাল্লাহ বলে। এই দুধের মধ্যে সব। যেসব মায়েরা বাচ্চার দুধ দেয় না, সেসব মায়েদের ব্রেস্ট ক্যান্সার হয় সব থেকে বেশি। বিজ্ঞানীরা কথা বলেছে। আপনি আপনার সন্তানের হক নষ্ট করেছেন, দুধের ব্যবস্থা করেছেন, খাওয়ার ব্যবস্থা করেছেন। এরপরে সন্তান বড় হইল, রোগ ব্যাধি, সে তো মায়ের ফি কারারিন মাকিন, কোথায় আছে কথা? কোরআন শরীফের একটি সুরক্ষিত জায়গা ছিল যেখানে রোগের কোনো জার ঢুকতে পারত না, কিন্তু এমন একটা জায়গায় আসছে যেখানে রোগের জার, অসংখ্য জার উড়ে বেড়াচ্ছে। এই জার যেন বাচ্চাকে দুর্বল করতে না পারে, সেজন্য মায়ের দুধের মধ্যে আল্লাহ রেজিস্ট্যান্স পাওয়ার দিয়ে দিয়েছে দুধের মধ্যে, যাতে তার রোগ ব্যাধি ফিরাবার মতো ক্ষমতা আল্লাহ তার মায়ের দুধের মধ্যে দিয়েছে। এবার দেখুন, পা থেকে শুরু করে মাথা, রব্বুল আলামিন কারে বলে? আপনার শরীরটাকে বাঁচাবার জন্য অসংখ্য রগ, নার্ভ সিস্টেম আল্লাহ চালু করেছেন। নার্ভ সিস্টেম, কত রগ আছে? চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন একটি মানুষের শরীরে যতগুলি রগ আছে, রগ বুঝেন তো, যতগুলি রগ আছে সবগুলি রগ শরীর থেকে টেনে টেনে বের করে যদি সাজানো যায়, তিন একর জমিন লাগবে তা সাজায়া রাখতে। এবং তা যদি একটার পর একটা গিরা দেওয়া যায়, তাহলে এই পৃথিবীকে একবার প্রদক্ষিণ করা যাবে। এত রগ কেন? এত রগ কারণ হচ্ছে মানুষেরা খাবার খায়, কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট কাকে বলে? কার্বোহাইড্রেট হচ্ছে চাউল, চাউল জাতীয় খাদ্য, আটা, আটা জাতীয় খাদ্য, ডাইল, ডাইল জাতীয় খাদ্য, চিনি, চিনি জাতীয় খাদ্য। এই চার প্রকার খাদ্যকে কার্বোহাইড্রেট বলে। লোকেরা কার্বোহাইড্রেট খেলো, এর দ্বারা পায়খানা হলো, পেশাব হলো, রক্ত তৈরি হলো। এই রক্তগুলি সমস্ত শরীরে প্রবাহিত করার জন্যে একটা জেনারেটর দরকার। শরীরটাকে উত্তপ্ত রাখবে আর রক্তগুলিকে স্প্রেড করে দেবে মাথা থেকে পা পর্যন্ত। সেজন্যই মাথার চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত সর্বত্র অসংখ্য রগ আল্লাহ তৈরি করে দিয়েছেন। আর একটা জেনারেটর দিয়েছেন বুকের মধ্যে। কোন তো জেনারেটরের নাম কি? হ্যাঁ, জেনারেটরের নাম হচ্ছে হার্ট, খাল, হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডের ভিতরে দুই রকমের প্রক্রিয়া হয়, একটা হলো সিস্টোলিক আর একটা হলো ডায়াস্টোলিক। সংকোচন সম্প্রসারণ এরকম হচ্ছে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের দেহের সব কিছু বুঝেছি, কিন্তু এই হার্টটা এরকম করে কেন, কেন করে, কিভাবে করে, এইটা আজ পর্যন্ত আবিষ্কৃত হয় নাই। সুবহানাল্লাহ। এটা দিয়ে কি হচ্ছে? অনবরত পাম্প করছে, এইভাবে পাম্প করতেছে, রক্ত মাথা থেকে শুরু করে পা পর্যন্ত রগের মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে। তার কারণেই পায়ের ভিতরে বড়ই কাটা ঢুকলে মাথায় টের পায়, মাথার চুল টান দিলে পায়ে টের পায়, পায়ের তলে কাটা ফুটলে মাথা যদি টের না পায়, মাথার চুলে টান দিলে হাতে যদি টের না পায়, তাহলে কি হয়েছে? প্যারালাইজড হয়ে গেছে, পক্ষঘাত হয়ে গিয়েছে। এই অসংখ্য রগ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন রক্তগুলি ছড়িয়ে দেওয়ার জন্য। এখন হার্ট, এই হার্টের মধ্যে রয়েছে কতগুলি বাল্ব। মানুষ যখন বেশি করে খায় চর্বি জাতীয় খাদ্য, মানুষ কিন্তু গোস্ত কিনতে গেলে গেলে দেখবেন চর্বিওয়ালা গোস্ত কেনে বেশি, চর্বি নাই কিনতেই চায় না, আরে বেটা একটা গোস্ত নাকি, হালা বেশি করে চর্বি কেনে। এই চর্বি খাইয়া কোনো লাভ নাই, এই চর্বিগুলো যত খাইবেন আপনার বারোটা বাজবে। হার্টের ভিতরে যে করোনারি আর্টারি আছে, করোনারি আর্টারিগুলি সব ব্লক হয়ে যাবে, তারপরে অ্যানজাইনা শুরু হবে, হার্টের বেদনা শুরু হয়ে যাবে। লক্ষ্য করুন ভাইরা, আমি এই জন্য সরকারি অফিসারদের সামনে যখন ওয়াজ করি তখন বলি, তাদের বলি যে আপনারা তো সরকারি কর্মকর্তা, বেতন যা পান হালাল খান, জিব্বা লম্বা করেন না। জিব্বা লম্বা করে কামাই করতেছেন পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, কিনতেছে প্রত্যেকদিন খাসির গোস্ত। খাসির গোস্ত খুলনা কত? হ্যাঁ, আরে ভাই বলেন না, আমি কিনবো না তো। দুইশো বিশ টাকা, একশো বিশ টাকা। চর্বিওয়ালা খাসির গোস্ত, চর্বিওয়ালা গরুর গোস্ত, পোলাও, কোরমা, ঘি, জম্মের খাওয়া খায়। বললাম এ যত খাবে পেট খান মাশাআল্লাহ দুইটা তরমুজের সাইজ হয়ে যাবে।
আর হার্টে বেদনা হবে, ফট করিয়া পটল তুলতে চলে যাবেন, মারা যাবে। কাজী বেতন যা পান হালাল খান, কচু শাক খান, হান্ড্রেড পার্সেন্ট ক্যালোরি আছে কচু শাকের মধ্যে। লাল শাক খান, পালং শাক খান, থানকুনি পাতা খান, ঢেলা মলা কাসকি মাছ, ছোট্ট ছোট্ট পুঁটি মাছ খান, ফসফরাস আছে, চোখের রওনক, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি প্রাপ্ত হবে। আর যদি এই চর্বি মর্বি জন্মের খাওয়া খান, হার্টের ভেতরে করোনারি আর্টারিগুলি ব্লক হয়ে যাবে, ব্যথা শুরু হবে, বাইপাস অপারেশন লাগবে। দেখেন আল্লাহ কারে কয়, রব কারে বলে। আল্লাহ জানেন যে বান্দা এরকম খাবে জন্মের খাওয়া, কিন্তু আল্লাহর সুন্নত আছে, সেই সুন্নতের ব্যতিক্রম হয় না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আগুনের মধ্যে হাত দেবেন বিসমিল্লাহ করে, আল্লাহর নামে হাত দিলাম হাত পড়বে না, না এমন হবে না, পড়বেই। পানির মধ্যে নামবেন বিসমিল্লাহ বলিয়া, যে ভিজবো না, আল্লাহর নামে নামলাম, আপনি ভিজবেনই, শুধু ভিজবেন না, সাঁতার না জানলে মরবেন। বিসমিল্লাহ বলে পয়জন খাইলে মরবেনই। এগুলি হল আল্লাহর সুন্নত। তো সেই জন্যে ওইগুলো খাইলে পরে হবে, এটা হলে পরে কি হবে? অপারেশন যখন হবে, বুকটারে ভাইয়া কলেজে আলাদা করে হার্ট বাইপাস অপারেশন হচ্ছে, যেগুলি আর্টারি ব্লক হয়ে গেছে এগুলি দিয়ে তো কাজ হবে না, এর পরিবর্তে নতুন করে রগ লাগবে। সেই রগ কুকুরের, বিড়ালের, গরুর, ছাগলের রগ মানুষে ফিট করবে না। এই জন্য আল্লাহ হচ্ছেন সেই রব, রব্বুল আলামিন, তিনি যিনি মানুষের শরীরে হাতের ভিতরে আর রানের মধ্যে, পায়ের ভিতরে স্পায়ার পার্টস হিসাবে কতগুলি রগ আল্লাহ তৈরি করেছেন। ডাক্তাররা সেই রগ কেটে কলিজার আবার স্পন্দন চালু করে দেয়। যালিকুমুল্লাহু রাব্বুকুম, এই হচ্ছে তোমার রব। সুবহানাল্লাহ বলো। ইনি হচ্ছেন সেই আল্লাহ। এবার তোমার চোখ, এই যে দুইটা চোখ, কি সুন্দর দুটি চোখ, সুবহানাল্লাহ। এই দুটি চোখ না হলে আমার মায়ের দেখতাম না, আরে এই চোখ দুটি না হলে আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখতাম না, স্ত্রী সন্তান কিছুই দেখতাম না। চোখ যার নাই সে বোঝে কি নিয়ামত হারিয়েছে। আল্লাহকে আজ বলি, আল্লাহ তুমি যে চোখ দুটো দিছ দয়া করে, আমরা চাইনি, তুমি দয়া করে দিছ, মৃত্যুর আগ পর্যন্ত এই চোখের নিয়ামত ছিনাই নিও না। বলি আমি চোখ না থাকলে তোমার কোরআন শরীফ দেখতে পারবো না। আল্লাহ তুমি আমাদের চোখ দুটো ঠিক রাখো। আল্লাহ রব কেমনি চিনবে? চোখের দিকে তাকান, এই দুটি চোখের ভিতর আল্লাহ পিসি দিয়েছেন, চোখের মধ্যে পানি দিয়েছেন, অটোমেটিক চোখের পাতাগুলি পড়তে থাকে। অটোমেটিক পড়ে না, আপনি ইচ্ছা করে ফেলান, বলেন অটোমেটিক। ইচ্ছে করে যদি ফেলাইতেন তাহলে তো এটা ফটো ফটো করতো না। এটা আপনার অজান্তেই চোখের পাতা ওঠানামা করে। আর চোখের ভিতরে আছে পানি, কি আছে? পানি। কান্নার পানি না, এমনি পানি আছে। টের পান না পানি আছে কিনা? কেন? এটা পানি নয়, এটার নাম ওষুধ। অনবরত আপনি কল কারখানায় ধুলা বালির মধ্যে সারাদিন সারা রাত আপনি কাজ করেন, অনবরত এই ধুলাবালিগুলি চোখের মধ্যে গিয়ে চোখের রেটিনা নষ্ট করে দিতে পারে। সেজন্য রব্বুল আলামিন এক প্রকারের ওষুধ দিয়েছেন। আর চোখের পাতা ফেলে ফেলে প্রতি মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন চোখের চোখকে ক্লিন করে দিতেছে। এবার ব্রেন, কম্পিউটারের ভিতরে ডিস্ক আছে, মাইক্রোচিপস আছে, মেশিন, ছোট্ট একটা যন্ত্র। আপনি মাউসকে নাড়াচাড়া করবেন, তারপরে ওটাকে অর্ডার করবেন, এরপরে ভেসে আসবে সবকিছু। রিওয়াইন্ড করা যাবে, ফরওয়ার্ড করা যাবে। আপনার কোনো বটন টটনের দরকার নাই। যা কিছু রিওয়াইন্ড করতে চান, এই যে আমি এখন কথা বলতেছি সব কিন্তু ফরওয়ার্ড হচ্ছে, রিওয়াইন্ড করা ছিল, ফরওয়ার্ড হচ্ছে। এটা আমার ইচ্ছার উপরে নির্ভর করে। সুবহানাল্লাহ। আপনার পেশাব আসছে মনে করেন, আবার বেশি মনে করেন না, তাহলে আবার দৌড় দেওয়া লাগবে। এই যে পেশাব আসলো, আপনি ঠেকায় রাখলেন, কেমনে ঠেকাইলেন? এখানে কোনো চাবি নেই তো। আপনার ইচ্ছা, ইচ্ছে করেছেন, আপনার will force, ইচ্ছা এটাকে আটকায় রেখেছে। পেশাবের জায়গায় চলে গেলেন, ইচ্ছা করেছেন, সবটা আনলোড করে দিলেন। সুবহানাল্লাহ করতে ইচ্ছা করে না। ব্রেনের ভিতরে রয়েছে ব্রেন, ব্রেন মানে মগজ, মগজ মানে ঘিলু। এই ঘিলুটা মাথার ভিতরে স্ক্যাল যেটা আছে, হাড্ডি, এই হাড্ডির মধ্যে অন্তত এক কেজি ওজনের একটা ব্রেন ভাসতেছে। ওটা কিন্তু ভাসে, মাখন ভাসতে দেখছেন, মাখন ওই রকম আঠালো এক রকমের পাতলা পানি আছে ওখানে, সেই পানির উপরে ব্রেনটা ভাসতেছে। এই ব্রেনের ভিতর আছে অসংখ্য সেল, এক এক সেলের এক এক কাজ। বুদ্ধির সেল, জ্ঞানের সেল, দুঃখের সেল, কষ্টের সেল, হাসির সেল, উপভোগ করার সেল, চিন্তার সেল, মেমোরির সেল, অনেক সেল, হাজার হাজার লক্ষ লক্ষ সেল। মেমোরি সেল স্মরণ শক্তির সেল, ডাটা ইনফরমেশনকে রিজার্ভ করার সেল। সারা পৃথিবীর সমস্ত ডাটা ইনফরমেশন যদি আপনার মেমোরি সেলে আপনি যদি আবদ্ধ করেন, রিজার্ভ করেন, তারপরেও আল্লাহ ওখানে এত জায়গা করেছেন যে এর এক লক্ষ ভাগের এক ভাগও আপনি ভরতে পারবেন না সারা জীবনে।
আপনার ব্রেন কাজ করতেছে, দেখেন ব্রেন কিভাবে কাজ করতেছে। হঠাৎ করে আপনি টের পেলেন যে কেউ আপনার পিঠের মধ্যে একটা ইনজেকশন করতেছে, গেঞ্জি গায়ে ছিল, ইনজেকশন করতেছে। কে? আপনার পিঠের উপরে ইনজেকশন করতেছে। আপনি টের পাই ফেলাইছেন। টের পাইলেন কেমনে? এই জন্য টের পেয়েছেন যে আপনার শরীরে তেরো কোটি লোমকূপ আল্লাহ দিয়েছেন, তেরো কোটি লোমকূপ এর মধ্যে প্রবেশ করেছে, আপনাকে অনুভূতি শক্তি আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। মশা ওখানে কামড়াচ্ছে, এইটা খবরটা ওর ইনজেক্টটা ওর নিডেলটা ঢুকাবার সঙ্গে সঙ্গে আপনার ব্রেনে চলে গেছে, বুদ্ধির সেলে চলে গেছে, বুদ্ধির সেল যেটা, বুদ্ধির সেলের কাছে চলে গেছে। বুদ্ধি কি করলো? এক সেকেন্ডও সময় নেয় নাই, হাতের কাছে ফ্যাক্স পাঠায় দিল, হাত ঠাস ঠাস করে অ্যাকশনে এসে গেল। এতে কিন্তু মোটেও সময় লাগে না। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন এক সাপ, চোখ দিয়ে দেখছেন সাপ, সাপ দেখছেন কি দিয়ে, কি দিয়া? চোখ দিয়ে সাপ দেখছেন। এখন কি করবেন? এখন সাপ তো চোখ দিয়ে দেখছেন, চোখ পাঠাইছে ব্রেনের কাছে, করবো কি? ব্রেন ডিসিশন দিয়েছে, very quickly decision, correct decision. বলেছে হাতে তো কিছু নাই, লাঠি লাঠি নাই, অ্যাবাউট টার্ন, বাড়ির দিকে ডবল মার্চ। আর এই সিদ্ধান্ত ব্রেন পৌঁছাই দিতে সময় নেয় নাই এক চোখের পলক। জালিকুমুল্লাহ রব্বুকুম, এই হচ্ছে আমাদের রব, ইনি হচ্ছে আমাদের আল্লাহ। বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আমার ওই রবের, যিনি শুধু সৃষ্টি করেন না, যিনি প্রয়োজন মিটান। জীবন দিলে পরে খাদ্যের দরকার হয়, সে আল্লাহ পাক খাদ্যের বিশাল দস্তরখান বিছায় দিয়েছেন পৃথিবী জুড়ে। সুবহানাল্লাহ। আমি যখন প্লেনে উড়ি, জানলার পাশ দিয়ে নিচের দিকে তাকাই, আমার দেশটা দেখলে আমার কলিজাটা ভরে ওঠে, আলহামদুলিল্লাহ আমার কি সুন্দর দেশ। এই বাংলাদেশের পানিতে হাত দিলে খাবার পাই, মাঠে হাত দিলে খাবার পাই, গাছে হাত দিলে খাবার পাই। পানিতে হাত দিলে কি পাই? মাছ। জমিনে হাত দিলে ফসল, গাছে হাত দিলে ফল। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মাটি এত সুন্দর মাটি, দা লাগবে না, খন্তা লাগবে না, শাবল লাগবে না, কোদাল লাগবে না। ঘরের কোনায় আঙ্গুল দিয়া একটু মাটি ছালাইয়া কদুর বিচি লাগাই দেন, দুই দিন পরে পাতা, ছয় দিন পরে লতা, সাত দিন পরে ফুল, দুই সপ্তাহ পরে কদু। এই কদু খাইয়া আল্লাহ শকর আদায় করে না, খাইয়া তারপরে নাভিতে সর্ষের তেল দিয়ে বসে আর বলতে থাকে, সাদের লাউ বানাইল বৈরাগী। বিসমিল্লাহ কইল না, আলহামদুলিল্লাহ কইল না, কপাল পোড়া। কি পোড়া কর? কপাল। খাদ্য ছড়ায় রেখেছে আল্লাহ রাব্বুল আলামিন।
খাদ্যের ব্যবস্থা করেছেন এমন ভাবে, সকলের জন্য খাদ্য দিয়েছেন, প্রত্যেকটি সৃষ্টির আশেপাশে হাতের কাছে খাবার দিয়েছেন, আর খাবার সংগ্রহ করার বুদ্ধি আল্লাহ তারে দান করেছেন। পিঁপড়া, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘ্রাণ শক্তি দান করেছেন, পাঁচতলার ছাদের উপরে গুড়ের হাঁড়ি রেখে দেবেন, মাটি দিয়ে চলতে থেকে সে গুড়ের ঘ্রাণ পেয়ে আপনার পাঁচতলার ছাদে চলে যাবে। শকুন, সিল, বাজ পৃথিবীর মাটি থেকে তিন মাইল উপর থেকে ওড়ে। তার খাদ্য সংগ্রহ করার জন্য আল্লাহ পাক তীব্র তীক্ষ্ণ দৃষ্টিশক্তি আল্লাহ দান করেছেন। তিন মাইল উপর দিয়ে মরা হাঁস, মরা ছাগল, মরা গরু কোথায় আছে সে দেখতে পায়। তাও সুবহানাল্লাহ কব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই। সমুদ্রে বিশাল তিমি মাছ, নীল প্রজাতির তিমি পাঁচ হাজার টন ওজন হয় একটা তিমি। কয় টনে এক মন না কয় মনে এক টন? সাড়ে সাতাশ মনে এক টন, পাঁচ হাজার টন একটা তিমির ওজন। সাবমেরিন, সাবমেরিন কোন দিক দিয়ে চলে? বাতাস দিয়ে চলে নাকি পানির মধ্যে দিয়ে? সাবমেরিন মানুষে বানাইলো কেমনে? আমি সাবমেরিনে চড়ছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সাবমেরিন ইংল্যান্ড যেটা ব্যবহার করেছিল সেটা পড়ে আছে সাউথহ্যাম্পটনে, সেই সাবমেরিনে আমি চড়েছি। ওরা, আমি বুঝলাম যে সাবমেরিন বিজ্ঞানীরা তৈরি করেছে তিমি মাছ দেখিয়া। তিমি মাছ কি করে? পাঁচ হাজার টন ওজনের এই মাছটা যদি পানির তলে যেতে চায় তাহলে তার পিঠের উপরে একটা ঢাকনা আছে, ম্যানহোলের ঢাকনা দেখেন নাই? ওরকম একটা ঢাকনা আছে। ঢাকনাটা সে ইচ্ছে করে নিজের শরীরের মধ্যে একটু চাপ দেয়, ঢাকনাটা সরে যায়, আর পানি ঢুকতে থাকে সমানে, জনমের মতো পানি ঢোকে। এই পানি ঢুকে শরীরটা ভারী হয়ে যায়, আস্তে করে সমুদ্রের তলদেশে ডুবে যায়। আর যখন তার অক্সিজেন নেওয়ার প্রয়োজন হয়, ঢাকনাটা সে শরীরের ভিতরে পাম্প করে। যখন পাম্প করলো, ঢাকনা উঠে গিয়ে এমন ফোর্স দেয় পানিতে, সমুদ্রের যে লেভেল, সেই লেভেল থেকে দুই কিলোমিটার পর্যন্ত উঁচায় উঠে যায় সেই পানি। এই ফোর্স দিয়ে পানি সব উঠায় ফেলে দিয়ে তারপরে সে ভেসে ওঠে। সুবহানাল্লাহ।
এই পাঁচ হাজার টন ওজনের তিমি মাছ যদি হয় তাহলে তার খাদ্য কত? ওর যে বাচ্চা হয় সে বাচ্চা কিন্তু, ওরা কিন্তু ডিম পারে না, সে বাচ্চা দেয়। আর বাচ্চা হলো স্তন্যপায়ী, মায়ের দুধ আছে, সেই দুধ খায়। প্রাণীতত্ত্ববিদরা বলেছেন তিমি, নীল প্রজাতির তিমির বাচ্চার প্রত্যেক দিন চল্লিশ থেকে পঞ্চাশ মণ দুধ লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে খাওয়ায়? আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ায়। প্রত্যেক দিন সকালবেলায় সাপগুলি, সাপ, মাছ, দরিয়ার ভিতরে মৎস্যরাজি, আর স্থলভাগে পিঁপড়া থেকে শুরু করে গন্ডার পর্যন্ত, হাতি পর্যন্ত, পুঁটি চালা থেকে শুরু করে তিমি পর্যন্ত, আর টুনটুনি পাখি থেকে নিয়ে গল পাখি পর্যন্ত সবগুলি সকালবেলায় কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি প্রাণী খালি পেটে ঘরের থেকে বেরিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্ধ্যা হতে না হতে সবগুলির পেট ভরাইয়া যার যার ঘরে বেরিয়ে দেয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি খাওয়াই, কে খাওয়ায়? কে খাওয়ায়? আল্লাহ পাক খাওয়ান। খাবারের বিশাল দস্তরখান আল্লাহ বিছায় রেখেছেন বিশ্ব জুড়ে। সুবহানাল্লাহ। বিরক্ত হচ্ছেন না তো? আলহামদুলিল্লাহ বলে ভালো লাগবেই, কারণ মোমেন বান্দা কোরআনের কথা শোনা থেকে বিরত হবে না ততক্ষণ। রাসূলুল্লাহ বলেছেন, যতক্ষণ না মোমেন আল্লাহর জান্নাতে চলে যায়। শুনতেই মন চাইবে, কারণ এই কথা আমার রবের, এ কথা কার? এই জিন্দিগিতে কোনো পীরের প্রশংসা করি নাই এই মুখ দিয়ে, আলহামদুলিল্লাহ। কোন মানুষের প্রশংসা করি নাই। প্রশংসা আমাদের সকলেরই করা উচিত, একমাত্র আল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ। কি এর পীরের প্রশংসা? আল্লাহর প্রশংসা করি টুকুন পাই না, রাসূলুল্লাহর প্রশংসা করি টুকুন পাই না। দোয়া করতে হবে, আল্লাহ তোমার এবং তোমার রাসূলের প্রশংসা করতে করতে যেন মৃত্যু হয়, আমিন বলো।